মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তরের পরিচালনায় পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। বুধবার দুপুরে মালদা শহরের রথবাড়ি এলাকায় সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। রাজ্য সরকারের সুরক্ষা যোজনা পোর্টাল থেকে পরিবহন শ্রমিকরা বিভিন্ন সুবিধা গ্রহণ করতে পারবেন। শ্রমিকদের পেনশন, ভবিষ্য নিধি সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয় সচেতনতা শিবিরে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, শ্রমিক নেতা বিশ্বজিৎ হালদার সহ শ্রম দপ্তরের আধিকারিকরা। পরিবহন শ্রমিকদের প্রাপ্য সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করেন শিবিরে উপস্থিত আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
দেওয়া হয়। এখন যেটা বিজেপি পরিচালিত বিভিন্ন স্টেট যেটা আছে, সেখানে আমাদের লেবাররা আজকে নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। তাদের থেকে কাছ থেকে তাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি স্থির করেছেন মাসে 5,000 টাকা করে শ্রমিক ভাই পাবে, যারা মাইগ্রেন্ট লেবারে ইনক্লুড করবেন। এই 5,000 টাকা করে তারা পাবে, তাদের পরিবার চলবে। আর এখানে সামাজিক সুরক্ষার মাধ্যমে হোক আর যেভাবে হোক, তাদেরকে আরো বেনিফিট সরকার দিবে।
Malda Today.